চারটা চাকা অলমোস্ট নতুন পাবেন, অ্যালোরিং সহ, খুবই কোয়ালিটির সম্পন্ন। ভিতরে বাইরে সবকিছু মাশাআল্লাহ ফ্রেশ কন্ডিশন, সানরুফ সহ। এক লাইটটা গাড়ির সাথে পাচ্ছেন, মিনি একটা স্পয়লার আছে, এই ডিজিটাল নাম্বার প্লেট, এই ব্যাকলাইট সবই পরিপাটি। হেডলাইট থেকে শুরু করে ব্যাকলাইট পর্যন্ত লেফট সাইড রাইট সাইড প্রত্যেকটা পার্ট একদম জেনে দেখেন। স্টার্ট পেয়ে যাচ্ছেন, খুবই মার্জিত কোয়ালিটির সম্পন্ন।
জাহিদ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম বাবা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আসি ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে খুব ভালো আছি। বাবা আজকে দেখাবো, আমি যতগুলো গাড়ি ড্রাইভ করছি বাবা ভাই, আমি এটার মতো রেডি পিক আপ পাইনি এবং এটার মতো গাড়ি চালা এত স্বাচ্ছন্দ্য ফিল আমি কোনো গাড়ি করতে পারিনি বাবা ভাই। এত ভালো কোয়ালিটির গাড়ি, হোন্ডা সিভিক গাড়ি, 2018 মডেল, 2018-তে রেজিস্ট্রেশন, 1500 সিসি টার্বো ইঞ্জিন, এর সব কিছু একদম জেনুইন পাবে, র অবস্থা। আমি গাড়িটা রঙও করিনি, কোনো কিছু করা নেই, যেভাবে কিনছি এভাবে ওয়াশ পলিশ করে সাবান শ্যাম্পুতে দিয়ে শোরুমে ডিসপ্লে করেছি। গাড়ি কিন্তু সানরুফ আছে বাবাই, সানরুফ আছে, 5 সিটের গাড়ি এবং এটা টার্বো ইঞ্জিন, 1500 সিসি গাড়ি, 2018 মডেল, একদম নতুনের ফিল পাবেন বাবাই।
জি,
সামনে থেকে শুরু করে দেখেন, সামনে যে হেডলাইটটা দেখতে পাচ্ছেন গাড়ির সাথে কোনো চেঞ্জ হয় না, পরিবর্তন নেই, গ্রিল, হোন্ডার monogram, digital number plate, headlight, fog light সব একদম পরিপাটি। চারটা চাকা অলমোস্ট নতুন পাবেন, অ্যালোরিং সহ, খুবই কোয়ালিটির সম্পন্ন। এবং এই গ্লাসটা দেখতে পাচ্ছেন, এই গ্লাস দেখতে পাচ্ছেন, সামনে পিছনে সাইডের সব গ্লাসে কিন্তু বাবা প্রাইভেসি গ্লাস, খুবই সুন্দর। দেখেন অনেক সুন্দর বডি কিটের ব্যবহার করা হয়েছে, ভিতরে বাইরে সবই ভালো। এটা নিলে মানে এমন একটা মজার একটা গাড়ি বাবা, এটা চালালে বুঝবেন। দরজা কিন্তু এখনও 3 ধাক্কা খুলে দেখেন, খুবই পরিপাটি লাক্সারিয়াস একটি গাড়ি, ভিতরে বাইরে সব কিছু মাশাআল্লাহ ফ্রেশ কন্ডিশন, সানরুফ সহ, অনেক সুন্দর। ভিতরে কিন্তু অনেক স্পেস পাওয়া, বসে কিন্তু খুবই মজা, একদম রিল্যাক্সে জার্নি করতে পারবেন জি।
একদম রিল্যাক্সে জার্নি করতে পারবে,
এবং ব্যাক লাইটটা গাড়ির সাথে পাচ্ছেন, মিনি একটা স্পয়লার, হোন্ডার মনোগ্রাম, এখানে সিভিক লেখা আছে, ঠিক আছে। এই ডিজিটাল নাম্বার প্লেট, এই ব্যাক লাইট সবই পরিপাটি। হেডলাইট থেকে শুরু করে ব্যাকলাইট পর্যন্ত লেফট সাইড রাইট সাইড প্রত্যেকটা পার্ট একদম জেনে দেখেন, খুবই কোয়ালিটির সম্পূর্ণ পারফেক্ট কন্ডিশন একটি গাড়ি। এবং এটা কিন্তু পুশ স্টার্ট বাবু ভাই, হ্যাঁ এই যে পুশ স্টার্ট পেয়ে যাচ্ছেন, খুবই মার্জিত কোয়ালিটির সম্পূর্ণ গাড়ি।
সানরুফ সহকারে, একেবারে লাক্সারিয়াস গাড়ি,
হ্যাঁ অবশ্যই সানরুফ সহ পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর জি। এই গাড়িটা কিন্তু বাবু আপনি BMW, Mercedes, Audi এর সাথে কম্পেয়ার করতে পারবেন, ঠিক আছে। দেখেন চ্যাসিস থেকে শুরু করে Marcel, AC engine, suspension, mountain, gear box সব ভালো, টার্বো ইঞ্জিন, 1500 সিসি গাড়ি, একদম কোয়ালিটির সম্পূর্ণ বাবাই, খুবই সুন্দর পারফেক্ট কন্ডিশন গাড়ি, সেম একদম রিকন্ডিশন ফিল পাবেন।
সেম রিকন্ডিশন।
গাড়ির মডেল 2018, রেজিস্ট্রেশন 2018, ব্র্যান্ড নিউ আসছে গাড়িটা এবং টার্বো ইঞ্জিন, 1500 সিসি গাড়ি, হোন্ডা সিভিক। এটাতে হোন্ডা সিভিকের মধ্যে সব ধরনের যে অপশন আছে, সব ভার্সন আছে, সব কিছু এই গাড়ির সাথে পাবেন। বডি কিট থেকে শুরু করে এভরিথিং সব কিছু পাবেন। বাবা এই গাড়ির দাম দিয়েছে আজকে প্রায় 33,95,000 টাকা আজকে দিয়েছি, কিছু অনার করবো। আপনার ভিডিও দেখে কেউ আসে স্পেশালভাবে সম্মান করবো, ডিসকাউন্ট করবো। মোবাইল নাম্বার 01710002027, শোরুমের নাম সিটি কার ভ্যালি, সংসদ ভবনের পূর্ব পাশে, মণিপুরিপাড়া 2 নম্বর গেট, খামারবাড়ির পাশে শোরুম। অবশ্যই আসবেন, গাড়ি দেখবেন, পছন্দ হলে দাম দর করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।